নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমরা প্রত্যেকেই চাই আমাদের দাঁত থাকুক একেবারে সাদা ধবধবে, কিন্তু অনেক সময় দেখা যায় খাওয়া দাওয়ার অনিয়মের কারণে কিংবা জলের কারণে যাই হোক আমাদের দাঁত একেবারে হলদে হয়ে যায়, দাঁতে পাথর জমে যায়, এমনকি দাঁতে পোকা পড়ে। দাঁত মাজতে গেলে অনেক সময় অনেকেরই দেখা যায় দাঁতের মাড়ি থেকে রক্ত পর্যন্ত বের হয়। এই ধরনের সমস্যাগুলো আমাদের প্রত্যেকেরই কম বেশি দেখা দেয়। অনেকের মুখ থেকেও বাজে দুর্গন্ধ বের হয় কথা বলতে গেলে। এই ধরনের সমস্যা আমরা খুব সহজেই ঘরোয়া উপায়েই কিন্তু সমাধান করে নিতে পারি। এমনই একটি অসাধারণ টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। অ্যাপ্লাই করলে আশা করছি আপনাদের দাঁতও সাদা ধবধবে হবে। চলুন তাহলে আজকের টিপসটি আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি একটি পেঁয়াজ। এখানে যে পেঁয়াজটাই আপনারা নিন না কেন, পেঁয়াজটা যেই ধরনের গাঢ় পেঁয়াজি কালারের যে পেঁয়াজগুলো হয় সেই পেঁয়াজটাই এখানে ব্যবহার করতে হবে। যে একটা হালকা সাদা ধরনের পেঁয়াজ হয় সেটা কিন্তু ব্যবহার করলে তেমন ভালো ফল পাওয়া যাবে না। পেঁয়াজটাকে এখানে আমি এইভাবে নিয়ে নিয়েছি, ছুরি দিয়ে অর্ধেক করে কেটে। বড় সাইজের পেঁয়াজ নিয়েছি বলে এর জন্য আমি পেঁয়াজটাকে কেটে এখানে অর্ধেক করে নিয়ে নেব। ছোট সাইজের পেঁয়াজ হলে আপনারা পেঁয়াজটাকে গোটা নিতে পারেন। পেঁয়াজের মধ্যে এমন কিছু উপকারী গুণ থাকে যেটা আমাদের দাঁতে হলদে ভাব দূর করে, দাঁতে পাথর জমে গেলে সেটা দূর করতে সাহায্য করে, মুখের বাজে দুর্গন্ধ দূর করে। পেঁয়াজে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যেটা আমাদের দাঁতের ইনফেকশান দূর করতে সাহায্য করে। এখানে আমি একটি গ্রেটার নিয়ে নিয়েছি। গ্রেটারের সাহায্যেই এইভাবে দেখুন পেঁয়াজটাকে গ্রেট করে নিচ্ছি। মিক্সিতে পেস্ট করলে কিন্তু দানা দানা ভাব থাকবে না, তাই গ্রেটার দিয়ে গ্রেট করে নেবেন, তাহলে দেখবেন পেঁয়াজের মধ্যে একটা দানা দানা ভাব থাকবে যেটা আমাদের দাঁতের পাথর তুলতেও সাহায্য করবে। অর্ধেক পেঁয়াজ আমি এখানে ভালো করে গ্রেট করে নিয়ে নিলাম। এই দেখুন দানা দানা কিন্তু ভাব এখানে রয়েছে, পেস্ট করলে কিন্তু এই দানা ভাবটা থাকতো না। এই পেঁয়াজের রসের মধ্যে কিছু জিনিস মেশাবো। এখানে হাফ চামচের থেকেও সামান্য কম খাবার সোডা বা বেকিং সোডা নিয়েছি। দেখুন খাবার সোডা বা বেকিং সোডা পেঁয়াজের রসের সঙ্গে যখন আমরা ভালো করে মেশাবো তখন পেঁয়াজের কালার কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এই দেখুন পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। এমনকি এই মিশ্রণটা দাঁতে লাগালে প্রথম দিনেই আপনারা রেজাল্ট পাবেন, দেখবেন আপনাদের দাঁতের হলদে ভাব দূর হবে। এর মধ্যে এবার আমি আরও একটি জিনিস দিয়ে দেব, একটি নয় দুটি জিনিস। সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি নুন। নুন দাঁতের ইনফেকশান দূর করে, দাঁতের গোড়া মজবুত করতে সাহায্য করে। নুন দিয়েও খুব ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ হলুদ। হলুদ ভীষণ উপকারী, তাই হলুদ অবশ্যই ব্যবহার করবেন। দাঁতের ইনফেকশান, রক্ত পড়ার সমস্যা, মুখের দুর্গন্ধ দূর করতে হলুদ খুব ভালো সাহায্য করে। খুব ভালো করে হলুদটা দিয়েও এইভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে আমরা কিভাবে ব্যবহার করব, মিশ্রণটা আপনারা একদিন তৈরি করে বেশ কিছুদিন রেখে দিতে পারেন ফ্রিজে, নষ্ট হবে না। যখন দাঁত মাজবেন সামান্য পরিমাণ মিশ্রণ এখানে আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি, যতটা আমাদের প্রয়োজন ততটা। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ টুথপেস্ট। যে কোনো কোলগেট বা যে কোনো টুথপেস্ট ইউজ করতে পারেন। তারপর টুথপেস্টটা দিয়ে খুব ভালো করে আমি এটাকে মিশিয়ে নেব। এই দেখুন, এইভাবে আমি খুব সুন্দর করে মিশ্রণটা দিয়ে টুথপেস্টটাকে মিশিয়ে নিলাম। এবার আমরা যে ব্রাশ দিয়ে দাঁত মাজি সেই ব্রাশের মধ্যে এই মিশ্রণটাকে খুব ভালো করে লাগিয়ে নেব। ব্রাশের মধ্যে লাগিয়ে নিচ্ছি, আমি আপনাদের অ্যাপ্লাই করেও দেখাবো। এতে আপনাদের মুখের বাজে গন্ধ যেমন দূর হবে, সেই সঙ্গে দাঁত হবে সাদা ধবধবে। অনেকেরই কথা বলতে গেলে কিন্তু বাজে দুর্গন্ধ বেরায়, আমাদের অনেকেরই ভীষণ বাজে লাগে। তাই আপনারা পরপর 3-4 দিন মিশ্রণটা তৈরি করে দাঁত মাজুন, দাঁতের হলদে ভাব দেখবেন অনেকটাই দূর হয়ে যাবে। অনেকটা টাকাও খরচা করতে হবে না, এমনকি একদম ঘরোয়া উপায়েই দাঁতকে সাদা করতে পারবেন। দাঁত দিয়ে মাড়ি দিয়ে যে রক্ত পড়ে সেই সমস্যাও আপনাদের দূর হবে। এইভাবে কিছুটা সময় নিয়ে ধীরে ধীরে এখানে আমি দাঁতটা মেজে নিচ্ছি। কিছুটা সময় নিয়ে দাঁতটা মাজবেন, তাহলে দেখবেন দাঁতের নোংরা উঠে যাবে। এই দেখুন, প্রত্যেকেই কিন্তু আমরা এইরকম সাদা ধবধবে মুক্তোর মতো দাঁত চাই। তাই এই ঘরোয়া টিপসটি অ্যাপ্লাই করবেন, এতে শুধু দাঁত সাদা ধবধবে হবে না, মুখের দুর্গন্ধও দূর হবে। ভালো লাগলে ট্রাই করতে ভুলবেন না।